দয়াময় আল্লাহর নামে আমি S A Biplob. আমি একটি কবিতা পাঠ করছি। তার পূর্বে যে যেখান থেকে আমার এই কবিতা পাঠ শুনছেন বা দেখছেন তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমার কবিতার শিরোনাম পুরুষের কাঁদতে নেই। মায়া কান্না তো পুরুষের নয়, আনন্দ অশ্রু সবার ভাগ্যে ঘটে না, বেদনার কান্না যখন তখন হয় না। এছাড়াও পুরুষের কাঁদতে হয় না নারীর সামনে, আর পারে না ছোটদের সামনে। পুরুষের জল মানে সব গর্জন ফেল, তবুও যদি থাকে বন্ধু নামক সেই সুজন, কেবল জল দেখতে পায় সেই জন। কঠিন পুরুষের হাজার কষ্টেও আসবে না জল, দুর্বল পুরুষের কিছুটা হলেই করবে টলমল। নিজেকে প্রশ্ন করি, কটা পুরুষের জল দেখেছি, হাজার শতে হবে কিনা একজনের খুঁজে পেয়েছি। পুরুষে পুরুষ কাঁদলে বিশ্ব কাঁপবে, পুরুষ কাঁদলে বিশ্ব হাসবে। নানা কথার প্রেক্ষিতে পুরুষের হয় না কাঁদিতে, না কাঁদলে পুরুষ হয় সেই, তাই শত কষ্টেও পুরুষের কাঁদতে নেই। ধন্যবাদ সবাইকে।